আসসালামু আলাইকুম, শুভ সকাল। কে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে এসেছি অনেক বছর পর, কারণ আমি খুবই ব্যস্ত থাকি ইদানিং। কারণ আমি জায়ানকে স্কুলে দিয়েছি, এরপর থেকে আমি খুবই ব্যস্ত থাকি, যে কারণে আমি ব্লগ করতে পারি না। আমি জানি না ব্লগ করতে পারবো কিনা, কিন্তু চেষ্টা করব মাঝে মাঝে আপনাদের কাছে শেয়ার করার জন্য। এ তো জায়ানের টিফিন দিচ্ছি, জায়ানকে নতুন জীবন, সবাই জায়ানের জন্য দোয়া করবেন। জায়ানকে স্কুলে দিয়েছি, কারণ জায়ানের নর্মাল স্কুলে যেতেই চায় না, আর নর্মাল স্কুলে গার্ডিয়ানদের বসতে দেয় না। জায়ানকে নিয়ে আমি খুব খুবই টেনশনে পড়ে গিয়েছিলাম, যে কারণে জায়ানকে আমি একটা প্রাইভেট স্কুলে ভর্তি করিয়েছি। কারণ জায়ানকে স্কুল সম্পর্কে ধারণা দেওয়ার জন্য, চেনার জন্য, বোঝার জন্য যে স্কুল জিনিসটা কি। এখানে জায়ান আঁকা আঁকি করে, আর্ট করে, ইটি করে, আমার কাছে খুব ভালো লাগে। জায়ান নতুন কিছু শিখবে, প্রত্যেকটা মাই চায় যে সন্তান একটা ভালো কিছু শিখুক, ভালো মানুষের মতো মানুষ হোক। সেটা আমার চোখে মুখে খুবই আনন্দ যে জায়ান আমার স্কুলে যায়। চিন্তা করি আজকে জায়ানে যে স্কুলে যায়, মাশাআল্লাহ দেখতে কত সুন্দর লাগে, কিন্তু আজকে ওর দাদা আর দাদি বেঁচে থাকতে কত যে খুশি হতো, কত যে খুশি হতো। আমি মা হিসেবে যে যতটা খুশি তার চেয়ে কম হবে না তার দাদা দাদি খুশি হতো, সেম আমার মতনই খুশি হতো। কিন্তু আজকে দুর্ভাগ্য যে তারা দুজন একজনও বেঁচে নাই। আর আজকে জায়ানের খবর নেওয়ার মতন একটা লোকও নেই। দুর্ভাগ্য আমার ছেলের, কিন্তু আল্লাহ আছে, যার কেউ নাই তার আল্লাহ আছে, আমাদের কেউ নেই আমাদের আল্লাহ আছে। যাই হোক, আমি জায়ানকে স্কুলে দিতে পারছি, এটাই হচ্ছে লাখ লাখ শুকরিয়া আল্লাহর কাছে। আল্লাহ আর খুবই ইমপ্রুভই হয়েছে জায়ানকে এখানে দেওয়ার পর। আর এখানে একে একে সবার ছুটি হয়েছে, আর এই ছুটির মুহূর্তটা যে মাশাআল্লাহ কি যে পরিমাণ ভালো লাগে। ছুটি হলে দেখা যায় ইস ছুটি কত অপেক্ষা করার পর। আর এখানে প্রত্যেকটা টিচার মাশাআল্লাহ খুবই ভালো, খুবই ভালো, খুবই ফ্রেন্ডলি, খুবই ভালো। এই তো আমার
মাশাআল্লাহ জায়ানের মিসও খুবই ভালো, জায়ানকে খুবই ভালোবাসে। এখানে মিসগুলোও অসাধারণ, খুবই ভালো। মন থেকে আমি ধন্যবাদ জানাই মিসকে।
ছেলের ছুটি হয়ে গেছে। জায়ানের যখন ছুটি হয় কারো সাথে ছুটির মুহূর্ত কোনো গার্ডিয়ানের সাথে বা কোনো টিচারের সাথে কথা বলতে সে দিবে না, কারণ যত কতক্ষণে সে বাসায় আসবে, ছুটি হয়েছে মানে চলো বাসায় চলো। আর আজকাল যে কি পরিমাণ যে গরম পড়েছে কি বলবো, আমি বের হয়ে দেখি অনেক জ্যাম, আর আমি রিক্সায় বসে থাকতেই পারছি না, রোদটা মনে হয় আমার মুখের উপর পড়েছে, আর কোনো রিক্সা চলতেছে না, থেমেই আছে। আর আমি খুব সুন্দর সুন্দর ভিডিও করে রাখি জায়ানের সাথে। আমি যখন আমি ফ্রি থাকি তখন জায়ানের সাথে ভিডিওগুলো আমিও দেখি, আর জায়ানের বাবাকেও আমি পাঠাই, সেগুলো জায়ানের বাবাও দেখে, আর ভালো লাগে যখন আমি ফ্রি থাকি। আর যাই হোক, আর কথা মানে ভিডিওটা বাড়াবো না, আমি বিদায় নিতে চাচ্ছি, কারণ এ তো চলে এসেছি বারিধারা যে ব্লকে আমার বাড়ির কাছে। আর হচ্ছে কবে ভিডিও দিতে পারবো জানি না, কিন্তু চেষ্টা করব আপনাদের কাছে ছোট ছোট ব্লগ নিয়ে আসার জন্য। সবাই দোয়া করবেন জায়ান যাতে খুব সুন্দরভাবে স্কুল জিনিসটা শিখতে পারে, ও যেন মানুষের মতো মানুষ করতে পারি। সবাই দোয়া করবেন জায়ানের জন্য। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।